এই, এইগুলো নষ্ট কে করেছে? এইটা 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 এইগুলো কে করেছে নষ্ট? কেন করেছো? এই, কেন করেছো? এই দিকটা বস। কিরে, মারবো মারবো? তুমি নষ্ট কেন করেছো এইগুলো? কেন নষ্ট করেছো? কি হলো, পালাচ্ছিস কোথায়? এই, কেন নষ্ট করেছো এগুলো? নষ্ট কেন করেছো? Simba, Simba, এইটা নষ্ট কেন করেছিস? এইটা এইটা এগুলো সব নষ্ট কেন করে খেয়েছিস? কেন নষ্ট করে? কিরে, কেন খেয়েছিস? তুই খাওয়া পাস না? এই, তুই খাওয়া পাস না? হ্যাঁ, আলমারি কাঠ, খাটের কোয়া এইগুলো খাস কিরে? বল, তাড়াতাড়ি বল। মারবো? মার খাবি? মার খাবি কি? কি হয়েছে, বলছিস না কেন? তোকে আমি খেতে দিই না? সারা দিন মধ্যে চারবার খাস, তবুও তোর পেট ভরে না? তোর পেট ভরে না বল? কে পেট ভরে না তো? Simba, Simba, এদিকে আয়, এদিকে আয়, আয় আয় আয়, বিস্কিট দেবো, আয় আয়, আসো আসো, চলে আসো চলে আসো। বকেছি বকেছি, এদিকে আসো এদিকে আসো, চলে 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 আসো, আয়। ঠিক আছে, কিছুতেই আসছে না। আয় আয়, বিস্কিট দেবো, বিস্কিট, এই যে বিস্কিট, এই যে, এই যে বিস্কিট দেবো। এখন কেন আসলি? তখন ডাকছিলাম, তখন আসিস নি কেন? বস এখানে, বস এখানে, বস, হ্যাঁ বস। কেন নষ্ট করেছিস এটা? এবারে বল, কেন নষ্ট করেছিস? এবারে বল, এইবারে বল, এইবারে বল। মারবো মারবো? নষ্ট করেছিস কেন? হুম, এই আলমারি কেন নষ্ট করেছো? কি হলো? ওদিকে তাকিয়ে বল, বল সরি, বল সরি, বল। বস এখানে, বস বস এখানে, সরি।